ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস বলছে, নিরস্ত্রীকরণ নিয়ে একবারের জন্য কোনো আলোচনা হয়নি। কাতারের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এই দাবি করেন হামাসের জ্যেষ্ঠ নেতা আবু মারজুক। তিনি বলেন, আমরা অস্ত্র সমর্পণ, অস্ত্র ধ্বংস, আত্মসমর্পণ বা নিরস্ত্রীকরণ এই ধরনের কোনো বিষয়েই আলোচনা করিনি। আবু মারজুক আরও দাবি করেন, ইসরায়েলি সেনারা যেসব এলাকা থেকে সরে গেছে সেসব এলাকায় হামাসের সদস্যরাই শৃঙ্খলা বজায় রাখছেন। তিনি স্পষ্ট করে বলেন, যুক্তরাষ্ট্র সমর্থিত কোনো প্রশাসনিক কমিটি হামাসের অনুমতি ছাড়া গাজায় প্রবেশ করতে পারবে না। হামাস নেতার দাবি অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং ইসরায়েল গাজায় আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করতে চায়। তবে সেই বাহিনীগুলোই নাকি জানিয়েছে, ফিলিস্তিনি কোনো গোষ্ঠীকে নিরস্ত্র করা তাদের দায়িত্ব নয়। হামাসের এই বক্তব্য সম্পূর্ণ বিপরীত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবির সঙ্গে। সম্প্রতি ট্রাম্প একাধিকবার বলেছেন, হামাস অস্ত্র সমর্পণের প্রতিশ্রুতি দিয়েছে।
Pardon me?
And now we want to get Hamas no guns, right? To disarm.
Right, they're going to give it up. They're going to give up the AK-47s.
There's a good chance we're going to get that. A lot of people said they'll never disarm. Looks like they're going to disarm.
সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে ট্রাম্প বলেন, হামাস অস্ত্র সমর্পণে রাজি হয়েছে। তিনি বলেন, অস্ত্র হাতে জন্ম নেওয়া এই গোষ্ঠীর জন্য এই সিদ্ধান্ত কঠিন, তবুও শান্তি রক্ষায় তাদের এটি করতেই হবে। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দেন, আগামী 3 সপ্তাহের মধ্যে এই প্রতিশ্রুতি পূরণ না হলে হামাসকে দ্রুত নিশ্চিহ্ন করা হবে। এদিকে যুদ্ধবিরতি কার্যকর থাকলেও গাজায় থামেনি ইসরায়েলি আগ্রাসন। বৃহস্পতিবার খান ইউনিসে ইসরায়েলি বাহিনীর গুলিতে কয়েকজন ফিলিস্তিনি হতাহত হন। দক্ষিণ সীমান্ত পার হওয়ার সময় একজন ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করা হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, অক্টোবরে যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েলি হামলায় অন্তত 490 জন নিহত হয়েছেন। অন্যদিকে শেষ জিম্মির মরদেহ পাওয়ার পর 15 ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করেছে ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, জিম্মিদের মরদেহ ফেরাতে হামাস বড় ভূমিকা রেখেছে। একই সঙ্গে তিনি জানান, গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরু হয়েছে। তবে তার মতে এই ধাপে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো হামাসকে নিরস্ত্রীকরণ এবং আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েন।